ধানমন্ডি বত্রিশের পরিস্থিতি আবারও উত্তপ্ত হতে শুরু করেছে। মানবতাবিরোধী অপরাধে শেখ হাসিনার মামলার রায় পড়া শুরুর ঘণ্টাখানেকের মধ্যেই সিটি কলেজের সামনে থেকে ধানমন্ডি বত্রিশের দিকে দুটি বুলডোজার নিয়ে যাত্রা করেছে একদল তরুণ। স্থানীয়দের দাবি, তারা বিভিন্ন ছাত্র সংগঠনের কর্মী। তবে বুলডোজারগুলোর উদ্দেশ্য স্পষ্ট না হওয়ায় কৌতূহল ও উত্তেজনা ছড়িয়ে পড়েছে চারিদিকে। একই সময়ে সুপ্রিম কোর্ট ট্রাইব্যুনাল এলাকা জুড়ে চলছে টানটান উত্তেজনা। মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার রায় পড়া শুরুর পরপরই ধানমন্ডি বত্রিশে বুলডোজারের অগ্রযাত্রাকে অনেকেই রায়ের প্রভাব হিসেবে দেখছেন। বুলডোজার নিয়ে ছাত্র জনতার এই অগ্রযাত্রা যতই এগোচ্ছিল ততই বাড়ছিল উত্তেজনা। ধানমন্ডি বত্রিশ স্মৃতিস্তম্ভ এলাকায় এরই মধ্যে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ ও গোয়েন্দা সদস্য। যে কোনো ধরনের বিশৃঙ্খলা মোকাবিলায় প্রস্তুত রাখা হয়েছে র্যাব ও বিজিবিও। বুলডোজারগুলোর প্রকৃত উদ্দেশ্য এখনও নিশ্চিত না হলেও ধানমন্ডি বত্রিশের পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে কড়া নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। রায় ঘোষণা পর্যন্ত সতর্ক অবস্থানে রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী।